কাটতে পারবে না দেখে আমার বকা দেবা দেখে আমি আগে কেটে ফেলছি। আবার কিছু আমার ভাবি
দেখছেন গাইস, আমার ছোট বউ কি রাগী, আমার মা পর্যন্ত ভয় পায়। ছোট বউ রাগ কমাতে দেখেন গাইস কত সুন্দর নিজের হাতে ফল ছিলে কেটে নিয়ে এসেছি। নাও বউ খাও। আসসালামু আলাইকুম everyone, welcome to my channel Sakib Big Family. আমি হচ্ছে গিয়ে সাকিব, আর আমার দুইজন বউ রয়েছে, দুইজনের নামই সুমাইয়া। তো প্রথম ব্লগ আপলোড করার পর এটা হচ্ছে গিয়ে আমার দ্বিতীয় ব্লগ। প্রথম ব্লগে আপনারা এত বেশি ভালোবাসা দিয়েছেন যেটা আমি সত্যিই ভাবিনি। এত দ্রুত আমার 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়ে গেছে। তারপর দ্বিতীয় একটা ভিডিও আপলোড হয়েছে, সেটা ব্লগ না, সেখানে আপনাদের সাথে বেশ কিছু বিষয় ক্লিয়ার করেছি, সেটা আপনারা এখনও অনেকে দেখেন নাই। আজকের ব্লগটা শেষ করে সবাই আমার চ্যানেলে গিয়ে দ্বিতীয় ভিডিওটা অবশ্যই দেখে আসবেন। সেখানে আমার প্রথম বউয়ের ব্যাপারে, তারপর আমার ছেলে মেয়ে, বিশেষ করে ছেলে তো এখন আমার কাছে নাই, আমার বড় বউ রাগ করে বর্তমানে বাবার বাড়িতে আছে। তো ছেলের বিষয়ে অনেক কিছু বলেছি, ছেলে মেয়ে ছোটো বউয়ের সাথে আমার কিছু ঝামেলা হয়েছে, সেই ঝামেলার বিষয়গুলো ক্লিয়ার করছি। দ্বিতীয় ভিডিওটা অনেক বেশি ইম্পর্টেন্ট, ওটা কোনো ব্লগ না, কিন্তু ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। আপনারা যারা আমাদেরকে চিনেন, একটা ভিডিও হলো দেখছেন, সবাই দ্বিতীয় ভিডিওটা দেখবেন, সেখানে অনেক বিষয় অজানা বিষয় ক্লিয়ার করা হয়েছে। আরেকটা কথা যেটা না বললেই না, সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলুন। এটা হচ্ছে কি আমার নতুন চ্যানেল সাকিব বিগ ফ্যামিলি। আমাদের আরও একটা চ্যানেল রয়েছে, সেটার সাথে আপনারা প্যাচ লাগিয়ে ফেলতে পারেন, তাই প্রতিদিনই বলতে হয় সবাই এটা আমার পার্সোনাল চ্যানেল। আর বড় বউ ফিরলে আমার চ্যানেলই ব্লগ করবে, তাই বড় বউকে ভালোবেসে হোক যে কারণেই হোক সবাই সাকিব বিগ ফ্যামিলি এই চ্যানেলটা দ্রুত সাবস্ক্রাইব করে ফেলুন। বড় বউকে ফিরিয়ে আনতে আমার চেষ্টার কোনো ঘাটতি থাকবে না, কি কি চেষ্টা করতেছি, কোন সময় কি, সব কিছু আপনাদেরকে আপডেট দিব। তো আজকে ডেইলি ব্লগ নাম্বার 2 শুরু করা যাক। গাইস দেখতেই পাচ্ছেন আমার শাকচুন্নি ছোট বউ, সে অলরেডি অনেক বেশি রেগে আছে, তার রাগ কমানোর বদলে উল্টো অনেক বেশি বেড়ে গেছে। তার একটাই কারণ, আজকে দেখেন আমার মা কত বেশি মাছ নিয়ে আসছে। এই যে আম্মু এদিকে গ্যাস বই লিখতেছে, কাজ করতেছে। তো আম্মুকে তো কিছু বলতে পারে না, কিন্তু আমাকে একটু পরে অনেক বেশি ঝাড়বে। এখন আম্মুর সামনে এসে ভিডিওটা শুরু করছি যাতে বেশি বক বক না করতে পারে, না হলে তো দেখেন আমি ওর জন্য কথাই বলতে পারি না, আমি একটা বলি ও 10টা বলে বসে থাকে। তাই এখন আম্মু
কথা বলতে পারেন না তো আমি কি করব? চুপ করে দাঁড়ায় থাকে।
আগে সবগুলো মাছ দেখাও, তোমার শাশুড়ি কি কি মাছ এনে দিছে, ভিডিও করাও বুঝো না। সবগুলো মাছ খুলে খুলে আগে দেখাও, তারপরে কাটো।
এগুলো আমি কখন কাটবো ওই চিন্তায় বাঁচতেছেন, আরেকজনে আসছে। আমি কখনো মাছ কাটছি?
হ্যাঁ, কখনো মাছ কাটে নাই, বাবার বাড়ির আদরের দুলাল, একটা মাত্র মেয়ে।
আমি কখনোই কাটি নাই, ধরেও দেখতাম না, শুধু বসে বসে দেখতাম কিভাবে মাছ কাটে।
তো ওই দেখার আইডিয়া থেকে কাটবা। মাছগুলো খুলো, কি কি মাছ আনছে শাশুড়ি মা দেখাও।
এই যে একটা বড় সড়ো রুই মাছ, মাইক্রোফোনটা আমার দিকে ধরেন না, হাত ভালো না।
হ্যাঁ নাও, তুমিই নাও। আচ্ছা বলো।
বড় সড়ো রুই মাছ, এদিকে আছে বড় সতীনের পছন্দের বড় বড় চিংড়ি মাছ, কিন্তু বড় সতীন নাই। এটা মনে হয় কার্পু ডিম আছে মনে হয়, পেটটা অনেক ভারী, আল্লাহ জানে।
কাটবো।
এগুলোর মধ্যে আবার ওই যে বেলুনের মতো কি জানি ওগুলারে বলে, ওইসব কারণে, হ্যাঁ হ্যাঁ পটাকা, ওইগুলোর কারণে ফুলে থাকে।
পটাকা, পটাকা,
এখন ডিম আছে নাকি বলতে পারি না।
পটাকা না পটকা গাইস।
একটা হইলেই হয়েছে। আচ্ছা, এইগুলা হচ্ছে ছোট ছোট তেলাপিয়া মাছ। আজকে বড় বড় তেলাপিয়া মাছ পান নাই?
পাইছি, বড় মাছ আনি নাই ইচ্ছে করি এটি বাধা খাওয়ার জন্য। কাটতে পারবে না দেখে আমার বকা দেবা দেখে আমি আগে কেটে ফেলছি। আবার কিছু আমার ভাবি রান্না
দেখছেন গাইস আমার ছোট বউ কি রাগী, আমার মা পর্যন্ত ভয় পায়। আর আপনারা বলেন ওর সাথে আমি কি বলবো, এই জন্য ওর ভয় আমি কিছু বলি না।
বয়স একটু বেশি বেশি হয়ে যেতেছে না?
মাছ কেটে রান্না করে তোমার জন্য থুয়ে গেছি। দেখো এই যে টমেটো দিয়ে মাছ রান্না করে আমি খেয়ে গেলাম।
আম্মু, আপনি কি আমাকে ভয় পান নাকি আমার কাজ কমানোর জন্য?
বাকি না ভয় পাই না, তোমাকে আদর আদর করে তোমাকে দিয়ে গেলাম যাতে তুমি কষ্ট বেশি না হয়। আমি পাশের বাড়ি বাবিকে এনে কাজ তোমার সাহায্য করে দিয়ে গেলাম। গুঁড়ো মাছ তোমার পছন্দ, রান্না করে দিয়ে গেছি।
দেখছেন, আমি কখনো মাছ কাটি না, এই কারণে ছোট মাছ তো আরো আগে কাটতে পারবো না। এই জন্য আমার শাশুড়ি মা মাছগুলো কাটাই রাখছে যাতে আমার সুবিধা হয়, কষ্ট কম হয়। আর আমার জামাই বলে কি আমি নাকি রাগি, এই জন্য আমাকে ভয় পায়।
না আমার বৌমা অনেক ভালো, এজন্য আমার মা
এই যে গাইস ভালো বলতেছে যে এটার মধ্যে একটা ভয় ভয় রাখ, শাশুড়িকে পর্যন্ত ভয় রাখে, কি ধরনের ভয় এটা?
কি উল্টাপাল্টা কথা বলে শুধু।
আর আন্টিকে অনেক বেশি thanks, aunty যদি ভিডিও দেখে মাছগুলো কেটে দিয়ে গেছেন, ছোট বউয়ের অনেক হেল্প হচ্ছে, ও অলরেডি কাঁপতেছে এত মাছ দেখে ভয়, আপনি মাছগুলো কেটে দিয়ে গেছেন, অসংখ্য ধন্যবাদ।
আন্টিকে অনেক অনেক thanks, কিন্তু আমার এগুলা কাটতে গেলে আরো ভালো হইতো।
না এগুলা সাকিব কেটে দিবে।
কি খাইতে পেলে শুইতে চায়? হ্যাঁ
না সাকিব কেটে দিবে, তোমাকে সাহায্য করবে সাকিব। কাছ দিয়ে কেটে দাও এগুলা কাটাগুলা, বউকে হেল্প করো। আমার বৌমা একা একা কষ্ট পারবো কেন, মাছ তো তুমিও খাবা।
তো তুমি না হেল্প করবা বউকে,
না না তোমার রান্না ছেলেরাই কাজ করে, মাছ কাটে ছেলেরা, এটি কাটে না।
মাছ আনবেন আপনি, আইনা দিছে আমার শাশুড়ি।
হ্যাঁ মাছ এটা কেটে দাও, কেটে দাও সাকিবে। আমরা সবাই কাজ করবো, সাকিব কি করবে? সাকিবকে দাও বড় মাছটা কাটে দিবে।
ক্যামেরা কে ধরবে? যাই হোক, না থাক থাক না, ভিডিওটা এখানেই শেষ হচ্ছে গাইস, কাট করে দিচ্ছি, আমি আর পারবো না, মাছ কাটাকাটি এগুলো আমার দিয়ে হবে না।
হ্যাঁ ক্যামেরা আমি ধরবো, দাও এই মাছ কাটো। না না মাছ কাটো, আজকে মাছ কাটো, মাছ কাটো। না এভাবে না, এভাবে কাটো, মাছের কাটা এইভাবে কাটতে হয়। এইটা এটা দিয়ে কাটো। না না এটাও শক্ত দিয়ে কাটতে পারবা, কিন্তু মাছ কাটার কেসি বোকা।
আচ্ছা আম্মু তুমি যা, আমার আম্মু একটু পরে অফিসে চলে যাবে। এখন দেখেন গাইস একটা বেজে গেছে, কাটতে বসছে, তো রান্নাটা করবে কখন? এই ছোট বউকে নিয়ে যে কই যাব, রান্নাটা পর্যন্ত ঠিক মতো করে না। এই যে আম্মু যে অফিসে যাবে না খেয়ে যাবে, এখন মাত্র কাটাকাটি করতেছে, রান্না হবে কখন বলেন তো?
আমার শাশুড়ি আপনার মতো নয় যে ওইদিকে ভাত তরকারি সব আছে, একটু আগে দেখাই।
আচ্ছা আজান শুরু হয়ে গেছে গাইস, ভিডিওটা কাট করি, মাত্র এক পদ খেয়ে যাবে। এই মাছগুলো, বড় বড় মাছগুলো কে খাবে? মাংসটা পর্যন্ত রান্না করে দেওয়া নাই।
না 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 বাবা অনেক তুমি বউকে বকো না, কে আমার বান্ধবী আমার বেআইনে আমার সব রান্না দিয়ে গেছে।
যাক গাইস, অবশেষে শাশুড়ি মায়ের উসিলায় জামাইয়ের বকবকানির হাত থেকে আমি রক্ষা পেলাম। আর আজকের ভয়েস ওভারটা আবারও আমি দিতে আসলাম, তার কারণটা হচ্ছে জামাই আমার রাগ ভাঙানোর জন্য মানে অনেক চেষ্টা করছে, আমার মানে মন যাতে ভালো হয় সেই কারণে আমাকে মিনি কক্সবাজার মোহনপুরও ঘোরাতে নিয়ে গেছে। সেই ব্লগটা আপনারা গতকাল, আরে না আগামীকাল পেয়ে যাবেন, সরি আমি একটু ভুল বলে ফেলছি। তো মানে অনেক চেষ্টা করছে, যার কারণে মনে করেন যে আর রাগ করে থাকতে পারি নাই, মাফ করে দিছি। আর ভয়েস ওভারটা দিয়ে তাকে হেল্পও করে দিচ্ছি। এমনকি আজকে মানে সে আমার রাগ ভাঙাতে আসছে দেখে খুশি হয়ে আমি মাছও কাটতে আসছি। আমি কিন্তু জীবনে কখনো মাছ কাটি নাই, প্রথমবারের মতো মাছ কেটে মনে হইতেছে আমি এভারেস্ট জয় করে ফেলছি। আর মাছ কাটা না আসলে অনেক কঠিন, মানে এত ভয়ে ভয়ে কাটছি কখন জানি আমার হাতটা পুশ করে কেটে যায়। আর এখানে আমাকে দেখে হয়তো বা আপনাদের কাছে পাগল পাগল মনে হতে পারে, আমি না ফার্স্টে মানে মাছগুলো এমনি দেখার জন্য বসছিলাম, পরে আপনাদের ভাই আমাকে এত জোর করছে যে এতগুলো মাছ আনছি, তুমি কোনোদিনও মাছ ধরে দেখো না, বড় বউ ছিল এতদিন, বড় বউ মানে তাড়াতাড়ি অনেক সুন্দর করে মাছ কেটে ফেলতো, কিন্তু তুমি তো মাছ ধরেই দেখো না, আজকে একটু কেটে দেখো। তো সে যেহেতু অনেক চেষ্টা করছে আর কথাগুলো সুন্দর করেই বলছে, অন্যান্য টাইমে তো খোঁচা মেরে কথা বলে, তো যার কারণে জামাইকে খুশি করার জন্য মাছ কাটতে বসছি। এখন চুলটা আর বেঁধে নেইনি, আমার খেয়ালও ছিল না যে চুলটা সামনে এসে আমাকে খুব প্যারা দিবে। পরে আপনাদের ভাইয়াকে বলছি কি আমার চুলটা না বারবার শুধু সামনের দিকে চলে আসতেছে, আপনি একটু আমার চুলটা ঠিক করে দেন। সে আমার চুলগুলোকে সামনে এনে আমাকে আরো পাগলের মতো করে দিছে। এরপরে তার নজর গেছে তার মেয়ের চুলের দিকে, মানে মেয়ের চুল কেন আমি আশ্রয় রাখি না, মেয়ের চুলে কেন আমি তেল দিয়ে রাখি না, আমি যদি তেল দিয়ে চুলগুলোকে একটু জুটি করে দেই না, তখন আপনাদের ভাইয়ার মাথা এত গরম হয়, বলে কি বাচ্চাদেরকে এভাবে জুটি করে কেন, সুন্দর লাগে না, একদম প্লেন মাথা আশ্রয় রাখবে। এই যে এখন আপনারা আমাতুর রহমানের চুলটা যেভাবে আশ্রাতে দেখলেন। আচ্ছা, এখনকার যুগের বাচ্চাদের কি 5টা 6টা করে মাথার মধ্যে জুটি থাকে না বলেন? অনেকে তো 10টা 12টা করেও জুটি করে, আর সে বলে এইরকম নাকি তার কাছে ভাল লাগে না। তো যার কারণে আমি হচ্ছে মেয়ের মাথা মনে করেন যে কোনো রকম একটু আশ্রয় দেই, যেহেতু জামাই পছন্দ করে না। এদিকে মেয়ের জন্য আমি চিকেন ফ্রাই করে সেটা ওকে খাইয়ে দিচ্ছিলাম। আর মেয়েটা বাবার মতো এত মাংস খাদক হয়েছে, মাংস ছাড়া কিছুই বোঝে না। এখানে একটা কথা না বললেই না, আমার ছেলেটা না জানি কি খাচ্ছে ওর নানার বাড়িতে। আর যদি তারা ভালো মন্দ খাওয়ায়ও কয়দিন খাওয়াবে, 1.5 মাসের বেশি হয়ে যাইতেছে, মানুষের বাড়িতে গিয়ে পড়ে আছে। আসলে বড় সতী নিজের স্বার্থ রক্ষার জন্য ছেলেটার সাথে একদমই ঠিক করতেছে না। এই ছোট বয়সে ছেলেটাকে এত কষ্ট দেওয়া কি ঠিক? যাই হোক, এই চ্যানেলটা ভবিষ্যতে বড় সতীনের হবে, ওই এখানে কথা বলবে। তো জামাই আমাকে বলছে যে বড় সতীন আসার আগ পর্যন্ত আমি যাতে তাকে মানে টুকটাক হেল্প করি। জামাই তো কথা তো আর ফেলা যায় না। আর এদিকে মেয়েকে খাওয়াইতে আমার কি পরিমাণ পেরেশান যে হইতেছিল, মাংস নেয় কিন্তু ভাত নেয় না, আবার মাঝখান দিয়ে কোথায় যেন টুকুস করে চলে গেছিল। এই সুযোগে আমি হচ্ছে জামাইকে 2-3 নলা খাওয়াই দিছি মেয়ের থেকে, যদিও তার জন্য আরো 2 পিস রান আমি ভাজি করছিলাম। আমার খাবারের কথা কি আর বলবো, আগের দিনের বাসি তরকারি ছিল, সেগুলা খেয়ে ছাদে গিয়ে মন খারাপ করে বসেছিলাম। আর এদিকে আপনাদের ভাইয়া কি করছে দেখেন।
ছোট বউ রাগ কমাতে দেখেন গাইস কত সুন্দর নিজের হাতে ফল ছিলে কেটে নিয়ে এসেছি। নাও বউ খাও।
তাই আপনি কাটছেন?
হ্যাঁ, আমি না কাটলে কেটে দিবে কি? আম্মু তো অফিসে চলে গেছে সেই কখন। তুমি তো কাজ কাম করো একটু, খাও অনেক বেশি। গাইস মাছগুলো কিন্তু এখনো কেটে শেষ করে নাই, ফ্রিজে রেখে দিয়েছে। আবার আব্বু রাতে বাসায় আসলে বৌমা মিলে ঝিলে কাটবে, আমিও টুকটাক হেল্প করবো। এখনো পারতেছে না একা একা।
হেল্প করার মানুষটা।
আমার আব্বু কিন্তু গাইস, যেহেতু আমার আব্বু বিদেশে ছিল, সব ধরনের কাজ পারে।
বিদেশি পাঠাবো, সব কাজ পারবে।
আমি বিদেশ চলে গেলে তুমি একা একা থাকতে পারবা?
কেন পারবো না?
মিস করবে না আমাকে?
না, আপনাকে মিস করবো কেন?
কে তোমাকে যে এরকম সুন্দর করে ফল ছিলে এনে দিবে? গাইস দেখছেন, প্রথমে আমাকে দিল না, নিজে খেলো। নিজে জামাই যে একটা জিনিস শখ করে কেটে এনে দিছে, জামাইকে আগে দিতে হয়, তাই না?
নেন খান,
এই কবুতর বলো তো আমি ঠিক বলছি না? জামাইকে আগে দিতে হয় না? তোমরা কি নিজের আগে খাও না যা স্বামীকে আগে দাও? তোমাদের মধ্যে মেয়েকে? এই ছোট বউ, তোমার কবুতরগুলোর মধ্যে মেয়েকে? আসলে তোমার কবুতর না, এগুলো তো আমার বড় বউয়ের কবুতর, তুমি জানবে বা কি করে।
নেন খান, খান।
মুরগিগুলো একটু আপনাদেরকে দেখিয়ে দিই, মাত্র 3টা মুরগি অবশিষ্ট আছে, প্রায় সবগুলো এসে ছাদ বাগান আমাদের।
ভিতরের বিচিগুলো তো বেছে এনে দিতে পারতেন, অল্প শুধু কামড় পরে।
কি অলসের অলস, বিচিতে এগুলো খেয়ে ফেলে। ও বোকা গাইস, ডালিমের বিচি বলেন আপনারা খেয়ে ফেলে না?
এগুলো ডালিমের বিচি, এগুলো কমলার বিচি।
কমলার বিচি।